যে স্কুলে কটন বল দেওয়া হয়েছিল, দেখালাম তোমাদের, কি করেছে সুহানি বলবে।
আইস
আইসক্রিম। ছোট্ট মেয়েটা কিভাবে বসেছে, ঠান্ডা লাগছে? হ্যাঁ, লাইন দিতে হয়নি, এই ভেতরে ঢুকে যেতে হচ্ছে। জল দেখো। কাল থেকে স্টার্ট করব, কাল থেকে করব, সোমবার থেকে করব, এগুলো আমাদের সেই ছোটবেলা থেকেই হয়ে আসছে বলো। এই ট্রেনটা দেখো লেডিস স্পেশাল, পুরো এই মাথা থেকে ও মাথা পুরো লেডিস। বৃষ্টির দিনে লোকে কি খায়? চপ মুড়ি এইসব ভালো লাগে না, আর আমার বরের ওইগুলো ভালো লাগে না, অন্য কিছু ভালো লাগে। একে যখনই বাজারে একটা জিনিস আনতে পাঠাবো, ও পুরো ব্যাগ ভর্তি করে আনবে। আমি সেই ঈদে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লাচ্ছা, সেটা এখন খাবে। সকালে স্কুল যাওয়ার আগে এই যে খাওয়া, মেয়ের ভাত, সোয়াবিন আলুর তরকারি, আর আমার আজকে লাস্ট ডে, এই যে ওটস, দই, টক দই আর গোলমরিচ দিয়ে সারা রাত ওটসটাকে ভিজিয়ে আজকে আমার লাস্ট ডে, নিয়ে পাঁচ দিন কমপ্লিট হবে। Good morning guys, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পাটা এখন ঠিক বলবো না, ব্যথা আছে, ফুলেও আছে, তবে আজকে এই যে ক্রেপ ব্যান্ডেজ পরে যেতে হচ্ছে। কাল তো ডাক্তার দেখিয়েছিলাম, যেহেতু মেয়ের স্কুল আর দুদিন হবে, তো আমার কারণে মেয়ের স্কুল কামাই হবে এটা আমি একদমই আমার ভালো লাগে না। ও অসুস্থ, স্কুল কামাই করলে আলাদা ব্যাপার, কিন্তু আমার অসুস্থতার কারণে ওর স্কুল যাওয়া হবে না। ওই জন্য যা হোক তা হোক করে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে এখন রেডি হয়ে নিয়েছি, খাবার দাবার গুছিয়ে নিয়েছি, বাবাই অফিস চলে গেছে। আপাতত মেয়েকে খাওয়াচ্ছি আমি হাফ রেডি হয়ে, এখনও চুল টুল আঁচড়ানো হয়নি। আর ম্যাডামকে বলছি আজকে ওয়েদারটা ঠিকঠাক আছে, চল আজকে স্কুল ড্রেস পরেই যাই, তাহলে তাড়াহুড়ো করতে হবে না। না, আমি স্কুল ড্রেস পরে যাব না। কি শিখেছে বলো? তুমি যত তাড়াতাড়ি খাবে আমরা তত তাড়াতাড়ি রেডি হতে পারবো। খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো, টেস্টি হয়েছে আজকে। আজকে পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি। বেশ কয়েকদিন ধরে সোয়াবিন নিরামিষ করছিলাম, তবে আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি। দেখো মুখটা দেখো। আমি কিন্তু আজকে সোয়াবিনে একটুও ঝাল দিইনি। আর এই যে বলি সোয়াবিন রান্না করেছি, প্রত্যেকটা উইকে একবার হলেও আমাদের সোয়াবিন রান্না হয়, এটা অটোমেটিক হয়ে যায়, মানে আমরা ভেবে রাখি না যে করবই, তবে হয়তো কিছু থাকলো না কি কিছু। আর প্রতিটা বাবাই সোয়াবিন খেতে বেসিক্যালি খুব ভালোবাসে। দেখি তো আমরা বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। এই পা ফেলে দাও, ফেলে দাও, হাতে হাতে চিটচিট করবে, দু হাত দিতে হচ্ছে।
দু হাত দিলে
চলো প্ল্যাটফর্মে উঠে যায়, চলো চলো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওয়াটার দিচ্ছি, চলো ওঠো আগে ওঠো, ট্রেন ঢুকে যাবে। বসো বসো এখানে বসো, কি হয়েছে? কোথায় যাবে? গ্লুকন-ডি তো এখন ব্যাগের মধ্যে কি করে দেবো বাবা? একটু পরে নেমে নামাই তারপর দিচ্ছি। এই নীলাগ্নি মুখ দিস না। শ্রেয়সী যাও যাও, চলে গেছে। তোর দিদিও চলে যাবে মনে হচ্ছে, এবার নেমে চলে যাবি? না নামে না, নামে না, ওখানে আর জায়গা নেই। হ্যাঁ বলো মা। ও বাবা, কেন কি হলো আবার হঠাৎ? তো আমি এখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি, অনেক কষ্টে ওখান থেকে হেঁটে হেঁটে আসলাম আমরা। সুহানি আজকে একবারও কোলেও ওঠেনি, তাই না সুহানি? আজকে একটা অ্যাক্টিভিটি করাবে, ওই জন্য এইরকম কটন বল দিতে বলেছে তিনটে, তাই তো দিয়ে দেবে। হ্যাঁ মা, দেখো আজকে ওয়েদারটা ভালো আর সেই রকম ভিড়ও আছে। মামা আজকে ওই খেলনাটা বসেনি দেখ, তাই না? আদি আদি সুহানির সাথে যা, সুহানিও যাবে। বলছে মা শ্রেয়সী আমার বেস্ট ফ্রেন্ড। মা পারিয়া ওরকম করেছে দেয়নি, তাই বলছে মা শ্রেয়সী আমার বেস্ট ফ্রেন্ড। যাও টাটা সুহানি, টাটা। মেয়েকে দিয়ে চলে এলাম যেখানে বসি সেখানে। যাদের সাথে ট্রেনে আসি ওরা কোথাও গেল, ওরা বললো এখানে বসবে না আজকে, আর কোথায় যাবে, তা আমি ওই জন্য চলে এলাম। কাল রাতে একটু ঘুমিয়েছি, প্রায় আট ঘন্টা ঘুমিয়েছি কালকে, ওই জন্য কাজের মধ্যে ভিডিওটা এডিটই করা হয়নি। এখন বসে ভিডিওটা এডিট করব, তারপরে আপলোড করব। অনেক কাজ, নিস্তার নেই, সারাক্ষণ মাথার মধ্যে কাজ ঘুরছে।
আর ওয়েদারটা এমন আছে, মনে হচ্ছে বেরোনোর সময় বৃষ্টি হবেই হবে, হলে ভালো, কিন্তু জানি না ভিজে যাবো হয়তো। চলো, এই দেখো অবশেষে বৃষ্টি নেমেছে। বৃষ্টিটা এখন থেকেই শুরু হলেই ভালো, একটু পরে যেন তো থেমে যায়। আমি যাদের সাথে বসি তারা এখনো কেউ আসেনি, সব গড়িয়াহাটের দিকে গেছে, বসে কাজ করছে। ওরে বাবা, পাটা এত ব্যথা করছে। দুটো আঠাশ বাজে, সেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনো কমেনি। কি জোরসে একটা বাজ পড়লো জানো না, মানে কি জোর। তো এখন বৃষ্টিটা আবার জোরে আসছে, মেয়েকে তো নিতেই হবে, কিছু করার নেই, ওই জন্য আবার যাচ্ছি আস্তে আস্তে, অনেকক্ষণই টাইম লাগবে যেতে। দেখো বৃষ্টিটা আবার কি জোর এলো। আর আমি এই যে ক্রেপ ব্যান্ডেজ খুলে দিয়েছি, নালে পুরো ভিজে যাবে। কি অবস্থা বলো তো আজকে। দেখো আজকে আর লাইন দিতে হয়নি, এই ভেতরে ঢুকে যেতে হচ্ছে। জল দেখো। তো আমরা একটা গাড়ি করে নিলাম। এই যে সুহানি, এটা একটা নিউ ফ্রেন্ড, আর এটা হলো সকালবেলা আমাকে খুব এ করেছে, কথা বলবো না। চারটে উল লেগেছে তোর? চারটে কটন বল লেগেছে নাকি বসিয়ে দিয়ে চলে এসেছিস?
বসে গেছে।
বুঝতেই পেরেছি তুমি ওটাই করবে।
তিনটে।
তিনটে কটন বল নিয়ে গেছিলে, কি বলেছে একটা টপে আর দুটো সাইডে বসাতে পেরেছো কি ক্রাফট বুকে?
হ্যাঁ।
টিফিন খেয়েছো? চলো মা বাড়ি চলো। অনেক উদ্ধার করেছে।
ও মা, ওটা আঠা দিয়ে বসাতে হয়েছে।
বলো, আটা দিয়েছিল আন্টিরা?
হ্যাঁ।
বাহ, তাহলে তো একটা ক্রাফট হয়ে গেল। ভাগ্যিস গাড়িটা পেয়ে গেলাম। মেয়ে আর পালিয়া, ছোট্ট একটা মেয়ে দেখো, আর ছোট্ট মেয়েটা কিভাবে বসেছে। ঠান্ডা লাগছে? হ্যাঁ।
ঠান্ডা খুলে কোথায় একটা।
কে?
হ্যালো।
Hello
হ্যালো।
স্কুল থেকে এত কষ্ট করে বাড়ি এলাম, বাড়ি এসে মেয়েকে একটু খাওয়ালাম চিনি পরোটা। আর তখন আমি ভিডিওটা এডিট করেছিলাম, তো আপলোড করতে করতে কারেন্ট চলে গেল। তারপর কারেন্ট চলে গেলে একটা জিনিস কী হয় বলো তো, আমাদের ফোনের নেটও কাজ করে না। তো যাই হোক, নেটে এবার বসে বসে থেকে অন্ধকারে আমি আর ও বসে বসে থেকে এখন একটু বেরিয়েছি। এই দিকটা একটু একটু না বেরোলে বাচ্চাটারও মনটা ঠিক হয় না। আমি বললাম চল একটু বেরোই, ওই জন্য দুজনে দুটো ড্রেস পরে নিয়ে আবার যেমন তেমন একটু এই রাস্তাটা একটু হাঁটবো। কিছু খেলে তার জন্য টাকা পয়সা নেওয়া হয়েছে, জলের বোতলটা নেওয়া হয়েছে। এই দেখো, দেখি
মিষ্টি জলের বোতল,
মিথ্যি। তো সুহানিকে আজকে যে স্কুলে কটন বল দেওয়া হয়েছিল দেখালাম তোমাদের, কি করেছে সুহানি বলবে।
আইস।
আইসক্রিম কোথায়, মানে কি কোন আইসক্রিম?
হ্যাঁ
ওই তো নার্সারি ওয়ানেও তো কোন আইসক্রিম করেছিলে একটা, মনে আছে?
হ্যাঁ, কিন্তু নিচটা সেই কালার দিয়ে করতে হয়েছে, আর ওপরে যেগুলো থাকে সেগুলো হ্যাঁ
সেগুলোই কটন দিয়ে, বিভিন্ন কটন দিয়ে। আর কি দিয়ে বসিয়েছো?
আঠা দিয়ে। তো
ফেভিকল না ফেভিকুইক না ফেভিস্টিক?
ফেভিকল।
দেখেছো, সব জানে, সব। ফেভিকল কোনটা, ফেভিস্টিক কোনটা সব জানে, তাই তো? আর এখন কোথায় বেরিয়েছে? এইদিকে এসো, এই দিক দিয়ে যাব
এখন তো আমরা ঘুরতে যাব।
আমরা, একটু এই রাস্তাটায় হাঁটবো, ঠিক আছে?
না, কোথাও একটা যেতেও হবে।
হেঁটে হেঁটে কোথায় যাব?
এই আমাকে পার্কে নিয়ে যেতে হবে।
পার্কে? বৃষ্টিতে পার্কে গেলে জানো তো কিরকম মশা থাকে আর কিরকম কাদা থাকে, ভুলে গেছো?
না, তাও তো
এই যে ডায়েট, এক্সারসাইজ এইসব করতে করতে যখনই ভাবি যে না একটু এবার খাবো খাবো করে যখন আবার ছেড়ে দিই, কিছুদিন পর যখন দেখি সেইগুলো থেকে আবার প্রবলেম শুরু হচ্ছে, তখন আবার মনটা খারাপ হয়ে যায়, মনে হয় না আবার করব আবার করব। তো সেই হিসাবেই ডায়েটিশিয়ানের থেকে আবার ডায়েট চার্ট নিয়েছি, তারপর ওয়ার্কআউট প্ল্যানটাও চেঞ্জ করিয়েছি, একটু ইজি করিয়েছি। তো ভাবছি কাল থেকে আবার স্টার্ট করব। এই কাল থেকে স্টার্ট করব, কাল থেকে করব, সোমবার থেকে করব, এগুলো আমাদের সেই ছোটবেলা থেকেই হয়ে আসছে বলো। এই কাজটা হচ্ছে না কাল থেকে করব, এটা হচ্ছে না কাল থেকে করব, এটা কাল থেকে করবই করব। কালটা যখন আসে তখন আর সে হয়ে ওঠে না। সুহানি আসতে, সুহানি দেখো একা একা কোথায় যাচ্ছে, দেখো যাচ্ছটা কোথায় বাবু?
পার্কের দিকে
পার্কে যাওয়া যাবে না এখন, খুব মশা আর কাদা তো, কি করবে তুমি? সবার পায়ের কাদা তোমার জামাই লাগবে, ভালো লাগবে? এই জামা পরে কে পার্কে যায়? চলো। এই ট্রেনটা দেখো লেডিস স্পেশাল, পুরো এই মাথা থেকে ও মাথা পুরো লেডিস, বারুইপুর লেডিস মনে হয়।
ওইটা লেখা বারুইপুর লেডিস স্পেশাল, ওই দেখো লেডিসের চিহ্ন দেওয়া। হ্যাঁ
তেরো তেরো তেরোর মধ্যে ওই লেডিসটা আছে, পুরো ট্রেনটা লেডিস। আচ্ছা দেখলাম আগে।
আর ম্যাডাম খাচ্ছে চিপস।
আমরা বসে আছি প্ল্যাটফর্মে, আর ম্যাডাম খাচ্ছে চিপস। আমাকে বলে দিচ্ছে যে বলো ম্যাডাম খাচ্ছে চিপস।
ছাতি নিয়ে বেরিয়েছি, তুই বৃষ্টি নামে আবার। হ্যাঁ, আমিও চলে যাবো।
আমরা বসে আছি, বাবাই আসলেই চলে যাব।
এখানে বৃষ্টি হয়
তো বাবাইয়ের আসার দেরি আছে, ততক্ষণ বসি একটু।
এখন সেটের তলায় চলে।
আমরা প্ল্যাটফর্ম থেকে উঠে এই পারে এসে দাঁড়ালাম, কারণ এই দেখো বৃষ্টি পড়ছে আর আমি ছাতাও নিয়ে আসিনি। বাবাইও নামবে এই ট্রেন থেকে, ওই জন্য একেবারে দাঁড়িয়ে আছি, একসাথে বাড়ি চলে যাবো। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম জি এই বসে আছে। আর এই প্লাস্টিকটাই আমাদের আইসক্রিম নেওয়া হয়েছে, অরুণ আইসক্রিম, এর মধ্যে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনে আসবে পাপা।
এই ট্রেনে ট্রেনেই আসছে।
হুম, এই দেখো আসছে, দেখো বৃষ্টি পড়ছে, কিছু খাবে?
আইসক্রিম কিনেছি
কিছু খাবে?
ফ্রিজের ভেতরে। এই আইসক্রিম কিনেছি, এইটা প্যাকেটে।
নিয়েছি আমি, যা খাবে নিয়েছি। নেই বাটে নেই, ডবল ডবল নেই, ডবল চকলেট নেই।
ভ্যানিলা বল, ভ্যানিলা বল নিয়েছো?
কিছু খাবে? কোনের মধ্যে যে বাটারস্কচ আছে ওটা দিন। ওটা কত? এটা নয়, এটা নয়, এটা রেড ভেলভেট। হ্যাঁ হ্যাঁ, ওটা দিন, ওর সাথে দিয়ে দিন।
ওটা খুলে পড়বে না তো?
সব টাকা।
আমাকে একটু ছবি টবি পাঠিয়ে দিও।
আচ্ছা, ওটা ওর মধ্যে দিয়ে দিন। আজকে কি চেন্নাইয়ের খেলা হচ্ছে? কাল হয়েছিল। দেখো বৃষ্টির দিনে লোকে কি খায়, চপ মুড়ি এইসব ভালো লাগে না, আর আমার বরের ওইগুলো ভালো লাগে না, অন্য কিছু ভালো লাগে। চাউমিন নিয়ে এসছে, মেয়ের জন্য এগ রোল নিয়ে এসছে, এখানে আমার জন্য চিকেন রোল।
চিকেন রোল এক চিকেন, এর জন্য চিকেন না এক চিকেন?
আর এগ কোথায়? এগ দেয়নি।
হুম, এক চিকেন রোল, এই তো এক।
তা তোমার মেয়ে ওই খেতে পারবে?
হুম,
আর আমার জন্য এখানে কি নিয়ে এসছে, একটা চিকেন কি মামা? এটাই তো খেতে পারতো রেশমি।
তোমার ওই চিকেন দিয়ে খাও, সুন্দর লাগে।
বাইরে হুড়মুড়িয়ে বৃষ্টি হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। কি হয়েছে আবার নটাঙ্কি?
এটা বেঁধে গেছে তাই।
ওটা বাঁধা ছিল।
এইটা এই দেখো কথা বলো।
হুম, ওটা তো বাঁধা ছিলই। হুম, তো রাত্রেবেলা আমি সন্ধেবেলা অত কিছু খেয়ে রাত্রেবেলা আর কিছু খাবার নেই। সুহানিকে এখন এই ভাতটা খাওয়াবো সয়াবিন আলুর তরকারি দিয়ে। যখন মানে সময় একদমই থাকে না তখন মনে হয় ইস, যদি একটু সময় পেতাম এটা করতাম ওটা করতাম, এই জায়গাটা একটু গোছাতাম, এই কাজটা করতাম, এটা একটু দেখতাম, এটা একটু ঠিক করতাম। আর যখন সময় থাকে আর ফোনে নেট থাকে, ঠিকঠাক নেটওয়ার্ক থাকে, তখন ফোনেই কেটে যায় সব কিছু। তো দেখো সন্ধ্যা থেকে আমি এখনও ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করিনি, তখন খেলাম সন্ধ্যাবেলা, খেয়ে দিয়ে সবাইকে ভিডিও কল করলাম, করে টুকটাক কথা বলে নিলাম যাদের সাথে অনেক দিন কথা হয়নি, বেসিক্যালি আমার দিদিদেরকে, তারপর আমার ননদকে, মাকে, সবাইকে ফোন টোন করে কথা টথা বলে নিলাম।
হ্যাঁ,
বলে নিয়ে আবার একটু ফোন দেখলাম। তার মাঝখানে অনেক থালা বাসন ছিল, সন্ধ্যের টিফিন, বাবাই অফিস গেছিলো, ওর লাঞ্চ বক্স টক্স ছিল, সেগুলো সব মেজে টেজে আবার একটু ফোন দেখে নিলাম। দেখে নিয়ে এখন মেয়ের খাবার গরম করে ওকে খাওয়াতে এলাম, তাই তো মা?
আর এটা হচ্ছে আমার হাতে কেটে গেছে, তাই মলম দিতে হবে।
তার ভেতরে বাবাই দেখছিল খেলা, হঠাৎ করে মনে পড়লো যে বাড়িতে এক পিস পেঁয়াজও নেই। কালকে ছিল একটা, যেটা সকালবেলা রান্না হয়েছে, আর এক পিস পেঁয়াজও নেই। বাবাই ওই জন্য ছুটে বাজারে চলে গেল। দায়িত্বশীল সংসারী মানুষ বলে কথা, বাজারে তো যেতেই হবে, নাহলে কালকে পেঁয়াজ ছাড়া রান্না করাই যায়। আমি আমি পারি এমন এমন আইটেম খুঁজে বার করবো, যেমন আছে আমডাল আছে, ঢ্যাঁড়স আছে, মানে আমডাল ঢ্যাঁড়স ভাজা এইসব করে নিতে পারতাম। কিন্তু শোনি, আমি রাতে আর কিছু খাবো না। বাবাই একটা জিনিস খাবে যেটা তোমাদেরকে দেখাবো, লাস্টে দেখাবো। আর মেয়েটা এত ভালো তোমরা ধারণা করতে পারবে না। প্রথমে বলছিল মা আমি সোয়াবিন খাবো না, আমার ভালো লাগে না। তারপর কি মন হলো, বলছে মা আমাকে সোয়াবিন দিয়েই দিয়ে দাও, আমি খেয়ে নেব। কেন বললি একটু বল দেখি, কেন বললি, কেন বললি? যাও, সব সময় হয় না, মাঝে মধ্যে হয়। যাও ওয়াটারটা খেয়ে এসো, যাও। দেখো একে যখনই বাজারে একটা জিনিস আনতে পাঠাবো ও পুরো ব্যাগ ভর্তি করে আনবে। ধরো ভাতটা ধরো, ওই সুহানি, একটা জিনিস আনতে পাঠালে পুরো ভর্তি করে আনে। কি এনেছে রে আবার ওতে? দেখো প্রথমেই মিষ্টি, দেখো কত মিষ্টি নিয়ে এসছে, সত্যি পারে আম বাবাইটা। কেন অত মিষ্টি এনেছো? এটা কি আবার পেঁপে?
দেখ মুড়ি আর অনিয়ন। এই রাখ, নিচে নামা। কি হয়েছে?
এক্সট্রা আবার পেঁয়াজ এনেছিল, ঢুকিয়ে দিচ্ছি।
এক্সট্রা পেঁয়াজ এনেছিল না ওর থেকে পড়ে গেছে? এদিকে
ওটা দোকানদার এক্সট্রা দিয়েছে।
কেন বলেছে তোমার মেয়ে আছে নিয়ে যাও এক্সট্রা।
রুই পেঁয়াজ খায় না, ওই জন্য বলেছে কাঁচা পেঁয়াজ ভালো করে খাওয়া। একটা পাপায়া দুশো টাকা দিয়ে আনলে তখন পাপায়া ভালো হয়।
এটা কত দাম? হুম, দুশো টাকা দাম। ভাগ এখান থেকে। এই যে বাড়ি এসে কোনো ভালো জিনিস এনে তুমি এই যে ঢপ মারো, তুমি না মারবে না আমার সাথে। হ্যাঁ তুমি পারো না।
এটা ক টাকা দাম?
এটা দুশো টাকা দাম,
ক টাকা দাম বলো বলো।
একশো টাকা কিংবা সত্তর কিংবা আশি,
এই এটা ওজন কত?
আমি কি করে জানবো?
আমি ভাতটা কিন্তু একবারে একটা কিন্তু ভোলা যাবো।
এই এখানে ভাত পড়েছে
আরে ও এ করে ফেলেছে, কাজ ছিল খেতে খেতে। ক টাকা নিয়েছে বলো?
একশো বারো, এক কিলো সাড়ে তিনশো।
খাবে, তরমুজ শেষ, কাল থেকে পাপায়া খাবে।
ওই জন্য তো আনলাম, ভালো পাপায়া খেতে চাইছিল।
রাত্রেবেলা অন্য কিছু খাবে না, দুধ গরম করে নিয়ে এসছে। আমি সেই ঈদে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লাকচা, সেটা এখন খাবে। তবে দুধের মধ্যে একটা ছোট এলাচ আর চিনি দিয়েছে। চিনি দিয়েছো তো? এটাতে কাজু কিশমিশ দিলে না
না, ভালো লাগে না।
ভালো লাগে না? আহ আহ জমিয়ে খাচ্ছে। সোয়ানিও ভালোবাসবে খেতে এটা। খাবে? রাগ করেছো খাবে বলে? খেতে ইচ্ছা করছে? তাহলে
তুমি ভেজাবে?
না,
তাহলে আর একটু না। এই কেন ওরকম করছিস? ওঠ। দেখো এখনো আমার মেয়ের রাত হয়নি, এগারোটা পঁচিশ বাজে, এখনো মশারির মধ্যে ঢুকে কি করছে দেখো, পাপার পায়ের ওপর শুয়ে। চলো চলো শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো। যাও যাও যাও, পা দেয় না মামা। চলো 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, চলো। কালকে তো সুহানির লাস্ট স্কুল, সামার ভ্যাকেশন পড়ে যাচ্ছে, তাই না সুহানি? আমরা অনেক জায়গায় ঘুরবো। হ্যাঁ বেরিও না, আর বেরিও না, চলো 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 চলো। না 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 না, দেখতে হবে না, দেখা
Tata, bye bye.
এ এখন সহজে ঘুমাবে না, বকে ঝোঁকে তারপরেও ঘুমাবে। চলো টাটা।